একটা জাতি গঠনে ইসলামী মূল্যবোধ বা ইসলামী সংস্কৃতি কতটা প্রয়োজন বলে আপনি মনে করেন?
সংস্কৃতি মানে এখানে কিছু এমন কিছু কাজ হবে যা নীতি বিবর্জিত অনেকটা, এরকম কিছু হবে। আরেকটা বিষয় আছে, মানুষ বলে সামাজিকতা, মানুষ বলে এটা ট্র্যাডিশন ইত্যাদি, আবার বলে এটা হলো ধর্ম। ভিন্ন ভিন্নভাবে চিন্তা করে মানুষ যে এটা হলো আমাদের একটা কৃষ্টি, এটা সংস্কৃতি, এটা হচ্ছে আমাদের সামাজিক রীতি, এটা হচ্ছে আমাদের ধর্ম। একজন মুসলিম হিসাবে, একজন মমিন হিসাবে এইভাবে চিন্তা করার অবকাশ আছে বলে আমি মনে করি না, এবং আসলেও নাই। এইভাবে চিন্তা করার সুযোগই নাই। একজন মুমিনকে যদি আপনি জাতির কথা বলেন, একটা জাতি গঠনের জন্য শুরুতেই ইসলামী সংস্কৃতি যেটাকে বলা হয়, একটি জাতির মানে সামগ্রিক জীবনের চিত্রকেই তো সংস্কৃতি বলা হয়, যে একটি সমাজের মানুষের সামগ্রিক কর্মকাণ্ডের যে চিত্রটা ফুটে ওঠে সেটাই হচ্ছে সংস্কৃতি।
জি।
এখন আমরা যদি জাতি বলতে মুসলিম জাতি আমি বলি, দেখেন মুসলিম এই জন্য আমি শব্দটা বললাম যে এখানে যদি অন্য কোনো ধর্মের অনুসারী কেউ হয়, পৃথিবীতে বহু ধর্মের মানুষ আছে, তার জন্য সেই ব্যক্তি সেই তার স্বধর্ম পালনের স্বাধীনতা এখতিয়ার তার আছে এবং তিনি তার মতো করে চলার মতো স্বাধীনতা তার জন্য ইসলাম দিয়েছে। বাকি যিনি মুসলিম বা যারা মুসলিম, মুসলিম সমাজের সদস্য যারা, তারা যদি চায় যে আসলে আমরা একটা সুন্দর জাতি গঠন করব, আমরা একটি সুন্দর সমাজ গড়ে তুলব যেখানে মানুষ মানুষের প্রতিটি মানুষ প্রতিটি স্তরের মানুষ যার যার অধিকার ফিরে পাবে, সম্মান পাবে, মর্যাদা পাবে, যার যা হক সেটা পেয়ে যাবে, এরকম একটা সমাজ আমরা গড়ে তুলব। তাহলে এখানে আমরা সবার আগে এখানে প্রয়োজন যে ইসলামী সংস্কৃতি, সেই ইসলামী সংস্কৃতিটাকে যদি আমরা সমাজে এটাকে যথাযথভাবে এর বাস্তবায়ন আমরা করতে পারি এবং ইসলামী সংস্কৃতির চর্চা যদি যথাভাবে করতে পারি, তাহলেই সম্ভব একটা সুন্দর জাতি গঠনের। আমরা দেখি যে ইসলাম আমাদের শিখিয়েছে যে একটা মানুষের জন্মের পর থেকে সে কি কালচার নিয়ে, কোন সংস্কৃতির উপর সে বেড়ে উঠবে। জন্ম হলো কেবল তার একটা নাম রাখা, এখানেও ইসলাম একটা সংস্কৃতি দিয়েছে, একটা কালচার দিয়েছে, সুন্দর একটা নাম বাছাই করে তার রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। তার একটা আকিকা হবে, তার তাহনিক হবে, মুখে সামান্য খাবার যা দিয়ে কেবল শুরু করবে এটাও যেন বরকতময় হয়, সেরকম কিছু কাজ শুরু হয়। তাকে যখন কথা বলতে শিখবে, তাকে কালিমা আল্লাহ শব্দ বলতে প্রথম সে শিখবে। এইভাবে শুরু হলো তার জীবনের সূচনাটা। হতে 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 দেখেন কোরআনে কারীম আমরা যে সূরা লোকমান পড়ি, সেখানে আমরা দেখব যে একেবারে তেরো নম্বর আয়াত থেকে তারপরে আস্তে আস্তে সতেরো নম্বর আয়াত থেকে অনেক দীর্ঘ কথাবার্তা আল্লাহ পাক বলেছেন যে একজন বাবা সন্তানকে শেখাচ্ছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। এটা কালচার শেখাচ্ছে, সভ্যতা শেখাচ্ছে, তাকে তাকে আদর্শ শেখাচ্ছে যে তুমি এইভাবে বেড়ে উঠবে, আল্লাহর সাথে শিরিক করা যাবে না, এটা সবচেয়ে বড় জুলুম। সন্তানকে বাবা শেখাচ্ছে, দেখো বাবা, ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক। অনেকগুলি কথা, গুরুত্বপূর্ণ কথা, যেগুলি এই পৃথিবীর যদি আমরা চাই সুন্দর সমাজ গড়তে, যেটা আপনি বললেন যে সংস্কৃতি চর্চার কি প্রয়োজনীয়তা, প্রয়োজনীয়তা এত বেশি, যদি আমরা চাই যে ভালো একটা সমাজ, একটা শুদ্ধ বিশুদ্ধ সমাজ, যে সমাজের মানুষের মধ্যে বৈষম্য থাকবে না, হানাহানি থাকবে না, বিদ্বেষ থাকবে না, মানুষে মানুষে বিভেদ থাকবে না, যদি আমরা সেই সমাজটা চাই তাহলে শেখাতে হবে প্রতিটি বাবাকে, সন্তানকে সেইভাবে কোরআন যেরকম বলেছে যে বাবা সন্তানকে বলছে ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়া'মুর বিল মা'রুফ, তুমি নামাজ তোমাকে কায়েম করতে হবে, ভালো কাজ যেটা সেই ভালোর পক্ষে তোমাকে থাকতে হবে, ভালো কাজের আদেশ করতে হবে, যা কিছু ভালো পৃথিবীতে ভালো সুন্দর কল্যাণকর সেখানেই তোমাকে এর পক্ষে তোমাকে কাজ করতে হবে।
জি জি
তারপর কি, ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার, যেখানেই যা কিছু অন্যায় এবং মানে অপছন্দনীয় এখান থেকে তোমাকে বিরত থাকতে হবে, মানুষকে এর থেকে বারণ করতে হবে।
জি
তারপর অসবির আলা মা আসাবাক, যদি কোনো বিপদ আসে, কষ্টের কোনো বিষয় আসে, সেখানে তোমাকে ধৈর্য ধারণ করতে হবে এবং যদি পরিস্থিতি তোমার অনুকূলে নাও থাকে তখনও সেই পরিস্থিতিতে তোমাকে ঈমান ইসলামের উপর অটল অবিচল থাকার জন্য, ধৈর্যের পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য সেই হিম্মত তোমার রাখতে হবে, যেটা আল্লাহ পাক হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে শেখাচ্ছেন অসবির আলা মা আসাবাক। আরও অনেক সুন্দর করে লা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়া লা তামশি ফিল আরদি মারাহা, মানুষের থেকে অহংকার বশত মুখ ফিরিয়ে নেবে না, তুমি চলার সময় অহংকার করে চলবে না।
জি।
দেখেন এগুলিই সংস্কৃতি।